হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আজ অপর একাদশী, আপনারা ভগবানের করুণা দর্শন করুন। সকলে একাদশী ব্রত পালন করুন। শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় ব্রত একাদশী। হরি বল।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে আজ একাদশী, শুভ একাদশীর শুভেচ্ছা। আমরা চলে এসেছি যমুনা নদী স্নান করতে Vrindavan এ। দেখুন, আপনারা দর্শন করুন। আর এই মা এসেছে আমাদের সঙ্গে। রাধে রাধে। এই বন্ধুরা keshi ghat, আমরা এইদিকে স্নান করলাম। দর্শন করুন আপনারা keshi ghat. জয় যমুনা মহারানী কি জয়।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা এখন স্নান করে বাড়ি ফিরছি। দেখুন রাস্তায় কত বান্দর বসে আছে, আর রাস্তায় কত সুন্দর, দেখুন এখানে কত সুন্দর ছবি আঁকা আছে। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি আলুর ফিঙ্গার চিপস। এটা যে কোনো ব্রততে আপনারা করতে পারেন একাদশীতে। যেমন এখানে আলুগুলোকে কি এরকমভাবে কাটিং করা হয়েছে, তারপর এটা শুধু সাদা তেল অর্থাৎ সানফ্লাওয়ার যে তেল হয় সেটা কড়াইয়ে দেবেন, দিয়ে গরম হয়ে আসলে আলুগুলো এরকমভাবে কাটিং করে শুধু ফ্রাই করতে হবে। এখানে এটা হলুদ দেওয়া হয়নি, আলুগুলো শুধু ব্রাউন করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে দিতে হবে। আর নুন, এখানে হলুদ তো আমরা একাদশীতে ব্যবহার করি না, আর নুনও দেওয়া হয়নি, নুনটা আমরা পরে দিয়ে নেব। তবে বাচ্চারা, যেমন ছোটো ছোটো বাচ্চারা এগুলো খেতে খুব পছন্দ করবে, আর এরকম একটু ভালোও লাগে। আর একাদশীতে আপনারা যে কোনো ফল, অনেক রকম ফল থাকে যেগুলো একাদশী আমরা পাই। এছাড়া সাবুর পোলাও, এছাড়া পেঁপের সবজি, কাঁচা কলার সবজি আপনারা এগুলোও খেতে পারেন। তার সাথে যদি আপনারা এরকম আলুর চিপস রাখেন, এরকম খুব ভালো লাগবে। হালকা লবণ দিয়ে, সন্ধক লবণ, যেটা একাদশীতে ব্যবহার করা হয়। এছাড়া আপনারা অন্য ব্রততেও করতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আমরা নিচে নামিয়ে দেখুন লবণ মিশিয়ে দিলাম, তাহলে খুব ভালো হবে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এরকম করে দেখবেন, আরেকবার উল্টে নেবেন, তারপর একটু লবণ মিশিয়ে দেখুন, তাহলে তৈরি হয়ে যাবে। খুব অল্প সময়ে হয়ে যায়। হরি বল। দেখুন বন্ধুরা, এরকম দেখতে হয়েছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। হরি বল।